আংশিক গ্রাস সূর্যগ্রহণ উনত্রিশ মার্চ শনিবার দুই হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ কোথায় কখন দৃশ্যমান হবে, গ্রহণের সময় কি কি করবেন এবং কি কি করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, সারা বিশ্বে গ্রহণের সময়সূচি সহ সকল কিছু এই ভিডিওতে জানাতে চেষ্টা করব, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আংশিক সূর্যগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত, স্থিতিকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। এই গ্রহণ উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ, উত্তর পশ্চিম আফ্রিকায়, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তরাংশে ও আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। বাংলাদেশ, ভারত সহ সমগ্র মধ্যপ্রাচ্যে অদৃশ্য থাকবে এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ। এখন আমরা সারা বিশ্বে গ্রহণের সময়সূচি জানিয়ে দেব। যুক্তরাষ্ট্রের New York, Washington D C, Boston, পিটসবার্গে দৃশ্যমান থাকবে এই গ্রহণ। গ্রহণ শুরু চারটা একান্ন এএম, গ্রহণ শেষ আটটা চুয়াল্লিশ এএম। কানাডাতে দৃশ্যমান থাকবে এই গ্রহণ। গ্রহণ শুরু চারটা একান্ন এএম এবং গ্রহণ শেষ আটটা চুয়াল্লিশ এএম। রাশিয়ায় এই গ্রহণ শুরু হবে সকাল এগারোটা একান্ন এবং গ্রহণ শেষ বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে। ভারতে এই আংশিক সূর্যগ্রহণের সময়সূচি, গ্রহণ শুরু হবে দুপুর দুইটা একুশ মিনিট এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে। বাংলাদেশে এই আংশিক সূর্যগ্রহণ শুরু হবে বিকাল দুইটা একান্ন মিনিটে এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে। বাংলাদেশ এবং ভারতের গ্রহণের সময়সূচি আপনারা জানলেন। লন্ডন, পর্তুগালে দৃশ্যমান হবে এই গ্রহণ। গ্রহণ শুরু সকাল আটটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিটে। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ডে দৃশ্যমান হবে এই গ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল নয়টা একান্ন মিনিট, গ্রহণ শেষ দুপুর একটা চুয়াল্লিশ মিনিট। দক্ষিণ আফ্রিকায় গ্রহণের সময়সূচি, গ্রহণ শুরু সকাল দশটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ বিকাল দুইটা চুয়াল্লিশ মিনিট। দক্ষিণ আফ্রিকার পর আমরা জানব অস্ট্রেলিয়া গ্রহণের সময়সূচি। গ্রহণ শুরু সাতটা একান্ন পিএম অর্থাৎ সন্ধ্যা সাতটা একান্ন এবং গ্রহণ শেষ রাত এগারোটা চুয়াল্লিশ মিনিট। জাপান, দক্ষিণ কোরিয়া গ্রহণ শুরু বিকাল পাঁচটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ রাত নয়টা চুয়াল্লিশ মিনিট। জাপান এবং দক্ষিণ কোরিয়ার পর মালয়েশিয়া, সিঙ্গাপুরে এই গ্রহণ শুরু হবে বিকাল চারটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ রাত আটটা চুয়াল্লিশ মিনিট। দুবাই, আরব আমিরাত, ওমান গ্রহণ শুরু দুপুর বারোটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ বিকাল চারটা চুয়াল্লিশ মিনিট। Bahrain, Kuwait, Qatar, Saudi Arab গ্রহণ শুরু সকাল এগারোটা একান্ন মিনিট এবং গ্রহণ শেষ বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে। এই হচ্ছে সারা বিশ্বের গ্রহণের সময়সূচি। এখন জানবো গ্রহণের সময় কি কি করা অনুচিত। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, নিদ্রা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা যাবে না। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া অনুচিত। সূর্যের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া, সেই সাথে খারাপ বিষয় চিন্তা করা যাবে না। এই সকল বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে। গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ বা কীর্তনমেলা হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন শ্রবণ করতে পারেন। এছাড়াও গ্রহণের সময় আপনারা যা যা করবেন তা হচ্ছে, গ্রহণ শেষ হওয়ার পর স্নান করা উচিত, রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা পরিষ্কার করে রান্না করতে হবে, চাল কাটা, সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে হবে। এই হচ্ছে গ্রহণের সময় কী কী করবেন তা জানালাম। যে সকল দেশে গ্রহণ অদৃশ্য তারা গ্রহণের সময় এই সকল নিয়মকানুন পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবে, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। হরে কৃষ্ণ।